নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা যে পাখিটা দেখছো এর নাম হলো ঈগল। এ হলো আকাশের রাজা। তোমরা কি জানো পৃথিবীর সব পাখির মধ্যে সবচেয়ে শক্তিশালী, সবথেকে সাহসী আর সবথেকে আত্মবিশ্বাসী পাখি হলো ঈগল। এই ঈগল শুধু শিকারই নয়, এটি প্রতীক আত্মবিশ্বাসের আর সাহসের। সব পাখিরই জীবন ছোটবেলা খুব সংঘর্ষের হয়, তাই ঈগলের জীবনেও ছোটবেলা বহুত সংঘর্ষের মধ্যে কাটে। তারপর সে বড় হয়, আকাশের দিকে উড়ান দেয়। কিন্তু এমন একটা সময় আসে, তারপর সে কিন্তু এই ঈগলের জীবনে আসে এক অদ্ভুত সময়, 40 বছর বয়সের পর। কিন্তু ঈগল বেঁচে থাকে 70 বছর। 40 বছর বয়সের পর তার পায়ের নাখনগুলো বেঁকে যায়, ঠোঁটটাও বেঁকে যায়, আর ও যে ডানা মেলে ওড়ে সেই ডানা প্রচুর ভারী হয়ে যায়। তখন সে শিকার করতে পারে না। তখন ঈগল চলে যায় এক নিঃসঙ্গ পাহাড়ের দিকে। সেখানে সে নিজের ঠোঁটকে পাহাড়ে ঠুকে ঠুকে ঘষে ঘষে নষ্ট করে দেয়। তারপর আবার নতুন ঠোঁট জোগায়। তারপর সে নিজের পুরনো নখগুলো তুলে ফেলে, পালকগুলো ছিঁড়ে ফেলে। এই কষ্টের মধ্যে ঈগল তাকে নতুন করে জন্ম দেয়। এই প্রক্রিয়া প্রায় 5 মাস ধরে চলে। 5 মাস পর যখন ঈগল আবার আকাশে ওড়ে, তখন সে আরও সাহসী, আরও আত্মবিশ্বাসী। ভয়কে জয় করে, নিজের শক্তির ওপর ভর করে, সব কষ্ট সহ্য করে ঈগল আমাদের শেখায়, যদি তুমি নিচে পড়ে যাও, আকাশ তোমার জন্য খোলা আছে, শুধু সাহস নিয়ে আবার এগিয়ে চলো। তাই বন্ধুরা, এই ঈগল আমাদের শেখায় জীবনে যতই বাধা বিপত্তি আসুক না কেন, হার মানলে চলবে না। নতুন বুদ্ধি কাজে লাগাও, নতুন বন্ধু তৈরি করো, বাকি জীবনটা খুশি খুশি কাটাও। আমি ছিলাম অ্যানিমেল লাভার রাজুদা। দেখা হবে পরের ভিডিওতে। আরও আসছে নতুন রিয়েল হিরোদের গল্প। প্রকৃতিকে ভালোবাসো, নিজের ওপর যত্ন রাখো।